নারকেলের মিষ্টি ঘ্রাণে ঝরঝরে ভুনা জর্দা সেমাই খেতে কিন্তু বেশ মজা। আর এই রেসিপিটি আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আজকে আমি এটারই সহজ রেসিপি করে দেখাবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি জর্দা সেমাই করার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। ড্রাই ফ্রুটস বলতে এখানে আমি দিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম। এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। চাইলে আপনারা এখানে চীনা বাদামটাও ব্যবহার করতে পারেন। তারপরে যে ঘিটা অবশিষ্ট থাকবে সেখানে আমি হচ্ছে এক প্যাকেট পরিমাণ শ্যামাইটা ভেজে নেব। শ্যামাইটা প্যাকেটের মধ্যে একটু ছোটো ছোটো করে ভেঙে নিব, তাহলে হবে কি, যখন শ্যামাইটা প্যানে দেওয়া হবে তখন চুলার চারপাশে ছড়িয়ে যাবে না, মানে অপরিষ্কার কিংবা নোংরা হবে না। তো শ্যামাইটা দিয়ে তারপর শ্যামাইটাকে আমি নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিব একদম লো ফ্লেমে, যাতে শ্যামাইটা পুড়ে না যায়। শ্যামাইটা পুড়ে গেলে খেতে কিন্তু তেতো লাগবে। তো শ্যামাইটা যখন ভাজা হয়ে যাবে শ্যামাইটা আমি তুলে ওই হাঁড়ির মধ্যেই আমি দিয়ে দিব তিনশো গ্রাম পরিমাণ পানি। মানে দুইশো গ্রাম শ্যামাইয়ের জন্য তিনশো গ্রাম পরিমাণ পানি দিব আর দুইশো পঞ্চাশ গ্রাম পরিমাণ চিনি দিব। সব উপকরণ কিন্তু লেখা আছে, আমি এখানে কিন্তু এলাচ দারচিনিও দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে চিনিটাকে গলিয়ে নিব আর মিষ্টির স্বাদটাকে একটু বাড়ানোর জন্য এখানে এক চিমটি লবণ দিতে হবে। তারপরে যখন ফুটে উঠবে তখন আমি শ্যামাইগুলোকে একটু একটু করে দিয়ে দিব, ভাজা শ্যামাইগুলোকে। তারপর শ্যামাইটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে প্রায় চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে মিডিয়াম আঁচে। তারপরে হচ্ছে আমি এখানে ফ্রোজেন নারকেল দিয়ে দিয়েছি। ফ্রোজেন নারকেলটা দিয়ে আমি হচ্ছে চার মিনিট সময়ের জন্য আবার দমে রেখে দিয়েছি। দেখেন আমি এটাকে সামাইটা দিয়ে চারপাশটা ঢেকে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে আমি যে নারকেল দিয়েছি নারকেলটাকে মিশিয়ে নিব। নারকেলটা মেশানো হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে ঘি। এই সেমাইটাতে যত পরিমাণ ঘি দিবেন সেমাইটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। আর ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিব। তো সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আরও পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। তারপরে কিন্তু আমার সেমাই একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর এই সেমাইটাতে আপনারা ওই যে বললাম যতটা পরিমাণ ঘি ব্যবহার করবেন সেমাইটা খেতে কিন্তু ততটাই বেশি মজা হবে। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে হচ্ছে সার্ভ করে নিব। এটাকে সার্ভ করে নিয়ে কাঁটা চামচ দিয়ে আমি আরেকটু ভালোভাবে সেমাইটাকে ছেড়ে নিব, তাহলে সেমাইটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আর আজকে আমি যেভাবে দেখিয়েছি আপনারা এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে আপনাদের সেমাই আর নরম হবে না, একদম ঝরঝরে হয়ে যাবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।